আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, বিশেষ করে মহিলা মা ও বোনেরা, আর সামনে আমাদের আজকে ছাব্বিশে রমজান, তারপরে ছাব্বিশে রমজানে দিবাগত রাত্রে হইল লাইলাতুল কদর। লাইলাতুল কদর কিভাবে পালন করবেন, কিভাবে নামাজ পড়বেন, কিভাবে সহজে লাইলাতুল কদরের সম্পূর্ণ রাতটি অতিবাহিত করবেন। লাইলাতুল কদরের রাত্রে ইবাদত করলে allah তাআলা বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদরের এক রাত যে ইবাদত করবে, allah তাআলা হাজার মাস ইবাদত করলে যেই সওয়াব তার চাইতে বেশি সওয়াব দান করবেন। আল্লাহু আকবার। আর allah তাআলার রসুল বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হইল হাজার অপেক্ষা, হাজার মাস অপেক্ষা একটি উত্তম রাত। মান হুরিমা খায়রাহা ফাকাদ হুরিমা ফিহা। যে ব্যক্তি এই রাতের ইবাদত থেকে, এই রাতের সওয়াব থেকে বঞ্চিত হইল, সে সর্বহারা হয়ে গেল, নাউজুবিল্লাহ। এই জন্য আমরা এই রাতের সওয়াব থেকে বঞ্চিত যেন না হই। এই রাতটি কিভাবে আপনি পালন করবেন? পুরুষরা মসজিদে যায়, ইমাম সাহেব যেভাবে যেভাবে বলে ওইভাবে নামাজ পড়েন, কিন্তু অনেক মা বোনেরা ঘরের মধ্যে একাকী নামাজ পড়েন। কি নামাজ পড়তেছেন, মনের মধ্যে সবসময় একটা চিন্তা থাকে, দুশ্চিন্তা থাকে যে আমার নামাজটি হচ্ছে কি হচ্ছে না। এই জন্য আজকের ভিডিওটা যদি দেখেন, আপনার মধ্যে কোনো দুশ্চিন্তা থাকবে না ইনশাআল্লাহ তাআলা। আপনি লাইলাতুল কদরের সওয়াব থেকে বঞ্চিত হবেন না, আপনি সর্বহারা হবেন না ইনশাআল্লাহ তাআলা। তো যখন লাইলাতুল কদর কোন সময় থেকে শুরু হয়? যখন সূর্যটা ডুবে যায় তখনই allah তাআলা প্রথম আসমানে এসে তার বান্দাদের বান্দিদের ডাকতে থাকেন। আল্লাহু আকবার। কি বলে ডাকেন সেটাও হাদিসের মধ্যে আসছে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, কে আছো গুনাহগার, আমার কাছে মাফ চাও, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদের গুনাহগুলো মাফ করে দেব। তোমাদের গুনাহ যদি হয় সাগরের ফেনা পরিমাণ, আমার রহমত পাহাড় পরিমাণ। তোমাদের গুনাহ যদি হয় পাহাড় পরিমাণ, আমার রহমত আকাশ পরিমাণ। তোমাদের গুনাহ যদি হয় আকাশ পরিমাণ, আমার রহমত আমার আরশ পর্যন্ত। আল্লাহু আকবার। এই জন্য allah তাআলার রসুলের স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আল্লাহর রসুল, আমি যদি লাইলাতুল কদর পেয়ে যাই কি দোয়া পড়ব? allah তাআলার রসুল বলতেছেন, তুমি এই দোয়া পড়বে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্না ইয়া কারীম। আমার সাথে আপনারা বলেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্না ইয়া কারীম। আল্লাহু আকবার। কত সুন্দর অর্থ নবীজির শেখানো দোয়া। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, হে allah আপনি আমাকে ক্ষমা করেন, তুহিব্বুল আফওয়া, এবং আপনি ক্ষমা করতে ভালোবাসেন, allahর বান্দা, allahর বান্দি, তুমি গুনাহ করতে ভালোবাসো, গুনাহ করতে যদি ভালো না বাসো তাহলে গুনাহ করলা কেন? গুনার মধ্যে মজা পাওয়া যায়, এই জন্য মজা পাইয়া গুনাহ করছো। হয়তো মাহে রমজানে তো ফজরের সময় উঠে ফজরের নামাজ পড়ে, কিন্তু মাহে রমজানটা চলে গেলে ঘুমায় ঘুমাইয়া থাকে অধিকাংশ মুসলমান বান্দা বান্দি। ফজরের সময় ঘুমাইয়া থাকতে মজা লাগে, ফজরের নামাজ কাজা কইরা মজা কইরা ঘুমাইছো, তুমি গুনাহ করছো, allah তাআলার কাছে মাফ চাও। allah তাআলা বলেন যে আমার মাফ করে দিতে, ক্ষমা করে দিতে মজা লাগে। আল্লাহু আকবার। এই জন্য allah তাআলার কাছে মাফ চাওয়ার সময় হইল এই লাইলাতুল কদর। কোন সময় মাফ চাইবেন? আপনার লাইলাতুল কদর শুরু হওয়ার পর থেকেই, অর্থাৎ সূর্য ডোবার সাথে সাথেই এই দোয়াটা বেশি বেশি পড়বেন। তো মা বোনেরা কিভাবে পড়বেন, কিভাবে নামাজ পড়বেন? আপনি সূর্য ডোবার সাথে সাথে ইফতারি করলেন, এই ইফতারিটা allah তাআলার একটি ইবাদত, একটি সওয়াবের কাজ, এর দ্বারাও লাইলাতুল কদরের সওয়াব পেয়ে গেলেন। আল্লাহু আকবার। অনেকে মনে করেন লাইলাতুল কদরে শুধু নামাজ পড়লেই লাইলাতুল কদর আদায় হয়ে গেল। লাইলাতুল কদর শুধু নামাজ নয়, লাইলাতুল কদরে নামাজ পড়বেন, জিকির করবেন, কোরআন তেলাওয়াত করবেন, কবরের জিয়ারতের উদ্দেশ্যে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পড়বেন, তারপরে তাসবিহ সুহাম আছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। অর্থাৎ কিছু সময় আপনি নামাজ পড়বেন, কিছু সময় কোরআন তেলাওয়াত পারলে কোরআন তেলাওয়াত করবেন, কিছু সময় আপনি তাসবিহ পড়বেন, তসবিহ হাতে নিয়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। হাতে কি পড়লে হবে না? হাতে পড়লেও হবে। তসবিহটা হাতে নিলে মনে হয় পড়ার কথা, পড়ার আগ্রহ, স্পৃহা জাগে। তো কিছুক্ষণ হেঁটে হেঁটে আপনি তাসবিহ পড়লেন, ঘুম আসবে না তাহলে। কিছুক্ষণ দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়লেন, কিছুক্ষণ বসে বসে আপনি কোরআন তেলাওয়াত করলেন, কিছুক্ষণ জিকির করলেন, কিছুক্ষণ কবর জিয়ারতের উদ্দেশ্যে আলহামদু পড়লেন, সূরা ইখলাস পড়লেন। allah তাআলার রসুল বলেন, মান ক্বালা সূরাতুল ইখলাস আশারা মাররা বানাল্লাহু লাহু বাইতান ইলাল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পাঠ করবে, allah তাআলা তার জন্য জান্নাতে একটি বাড়ি বানাইয়া দিবেন। আল্লাহু আকবার। আপনি দশ বার পড়েন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, allahর রসুল, তাহলে তো আমি জান্নাতের মধ্যে বেশি বেশি বাড়ি বানাবো। allahর রসুল এই একই হাদিসের মধ্যে বলেন, allah তাআলার রসুল বলেন, ওমর, তুমি পড়তে পড়তে কোনো এক সময় ক্লান্ত হইয়া যাইবে, কিন্তু allah তাআলা তোমাকে দিতে দিতে কোনো সময় ক্লান্ত হবেন না। আল্লাহু আকবার।
allah তাআলার রসুল বলছেন, তোমরা যদি মায়ের দিকে একবার রহমতের দৃষ্টিতে মায়ার নজরে তাকাও, তোমার আম্মার দিকে, মায়ের দিকে, তোমার গর্ভবতী মায়ের দিকে, তোমাদের আমল নামার মধ্যে একটা নফল, একটা উমরা হজের, একটা কবুলিয়াত হজের সওয়াব দান করবেন। আল্লাহু আকবার। মাকবুল হজ, কোথায় লাগছে মাকবুল হজের, অর্থাৎ কবুলিয়াত হজের সওয়াব দান করবে। সাহাবা একরাম বললেন, আল্লাহর রসুল, আমরা যদি একশতবার তাকাই, allah তাআলার রসুল বললেন, একশো বার তাকাইলে allah তাআলা একশোটা কবুল হজের সওয়াব তোমার আমল নামায় দান করবেন। আল্লাহু আকবার। তো আপনি লাইলাতুল কদর কিভাবে পালন করবেন মা বোনেরা? আপনি ইফতার করলেন, এটাও ইবাদত। ইফতার করার পরে আপনি মাগরিবের নামাজ পড়লেন। আমরা মনে করি লাইলাতুল কদরের নামাজ পড়লে শুধু লাইলাতুল কদর নামে নামাজ নাই, লাইলাতুল কদরের নির্দিষ্ট কোনো নামাজ নাই। লাইলাতুল কদরের নিয়তে আমরা যে নামাজ পড়ি এটা নফল নামাজ, এটাই যে পড়তে হবে এমন না। লাইলাতুল কদরের রাত্রে যা ইবাদত করেন সবই লাইলাতুল কদরের ইবাদত হয়ে যায়। অর্থাৎ সূর্য ডোবার পর থেকে যা আমল করতেছেন, যা ইবাদত করতেছেন, এগুলো সবই লাইলাতুল কদরের সওয়াব। আল্লাহু আকবার। তো আপনি সূর্য ডোবার পরে ইফতার করলেন, নেকি লেখা হইল। তারপরে মাগরিবের নামাজ পড়লেন, সওয়াব হইল। মাগরিবের পরে দুই রাকাত সুন্নত পড়লেন, নেকি হইল। তারপরে আওয়াবিন নেই, আবার আওয়াবিনের নিয়তে ছয় রাকাত নামাজ পড়লেন বা দুই রাকাত পড়লেন, তার মধ্যে সওয়াব হবে। তো ভাই দোস্ত আর বুজুর্গ, আপনারা যেন ভুলে না যান, এটা একটা islamicvideo, islam প্রচার প্রসারের স্বার্থে এই islamic ভিডিওটা প্রচার প্রসার করে দিবেন। কিভাবে করবেন? লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, এতে অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পেয়ে যাবে। এতে আমল করলে সে যদি শোনেও তাতেও আপনিও সওয়াব পাবেন, আমিও সওয়াব পেয়ে যাব। এই কাজটি এখনই করে দেবেন। তো মা বোনেরা কি করলেন? আপনারা মাগরিবের নামাজ পড়লেন, মাগরিবের পরে আওয়াবিনের নিয়তে ছয় রাকাত নামাজ পড়বেন, ওটাও লাইলাতুল কদরের আমল হিসাবে গণ্য হবে। তারপরে কিছু সময় আপনি বিশ্রাম নিলেন বা কোরআন তেলাওয়াত করলেন, এশার আজান দিল, উজু করলেন। উজু করাটাও কিন্তু নেকির কাজ। উজুর মাধ্যমে allah তাআলার রসুল বলেন, চোখ দিয়ে যখন মুখ ধোয় চোখের গুনাহ, যখন কুলি করে জবানের গুনাহ, হাত যখন ধোয় হাতের গুনাহ ঝরে পড়ে যায়। আল্লাহু আকবার। তো আপনি এশারের আজান দেওয়ার সাথে সাথে উজু করলেন, তারপরে এশারের চার রাকাত সুন্নত নামাজ পড়বেন, অর্থাৎ আমল বাড়াইয়া দিবেন। চার রাকাত সুন্নত পড়লেন, চার রাকাত ফরজ নামাজ পড়লেন, তারপরে দুই রাকাত সুন্নত পড়লেন, তারপরে বিশ রাকাত তারাবির নামাজ পড়লেন, তারপরে বিশ রাকাত তারাবির নামাজ হয়ে গেলে বিতরের আগে চার রাকাত লাইলাতুল কদরের নিয়তে চার রাকাত নামাজ পড়বেন। নাওয়াইতু আনুসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল কদর মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। লাইলাতুল কদর বললে আর নফল বলার কোনো প্রয়োজন নাই। লাইলাতুল কদরই নফলের নামাজ। লাইলাতুল কদরি মুতাওয়াজ্জিহান ইলা জিহাত। বাবা যদি আরবিতে না পারেন তাহলে আমি লাইলাতুল কদরের দুই রাকাত নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। তারপরে চার রাকাত বা ছয় রাকাত, আট রাকাত, বারো রাকাত, যতটুকু খুশি আপনি পড়তে পারবেন। সারা রাত নামাজ পড়লে সারা রাত এক একটা সেজদার কত মূল্য। allah তাআলার রসুল বলেন, নামাজের বাইরে যদি কেউ একটা সেজদা দেয়, তার ও শরীরে যেই পরিমাণ ওজন, ওই পরিমাণ স্বর্ণ allah র রাস্তায় দান করলে যেই সওয়াব, যেই নেকি, ওই পরিমাণ নেকি allah তাআলা একটা সেজদার মধ্যে তার আমল নামায় দিয়ে দেন। আল্লাহু আকবার। তো তারপরে আপনি লাইলাতুল কদরের নামাজ পড়ার পরে তারপরে ভিতরে তিন রাকাত নামাজ পড়বেন। এখন একটু ঘুম যাইবেন, না হলে শেষ রাতে উঠে সেহরি খাইতে পারবেন না, সেহরি খাওয়া মিস হয়ে যাইতে পারে। আর যদি মনে হয় না আমি সারা রাত ইবাদত করব, তাহলে দুই রাকাত নামাজ পড়বেন, কিছু সময় তেলাওয়াত করবেন, আবার জিকির করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। allah তাআলার রসুল বলেন, তোমাদের মধ্যে কি কেউ এমন আছে যে প্রতিদিন উহুদ পাহাড় পরিমাণ নেকি করবে? সাহাবা একরাম বললেন, এটা কারো পক্ষে সম্ভব নয়। allah তাআলার রসুল বললেন, সবার পক্ষে সম্ভব। কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, তারা আমল নামার মধ্যে allah তাআলা উহুদ পাহাড় পরিমাণ নেকি দান করবেন। আল্লাহু আকবার। কেউ যদি একবার আলহামদুলিল্লাহ পড়ে, তার আমল নামার মধ্যে উহুদ পাহাড় পরিমাণ নেকি দান করবেন। কেউ যদি আল্লাহু আকবার একবার পড়ে, তার আমল নামার মধ্যে উহুদ পাহাড় পরিমাণ নেকি দান করবেন। কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, জমিন থেকে আসমান পর্যন্ত যতটুকু খালি জায়গা, এই জায়গাটুকু allah তাআলা নেকির দ্বারা ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। অতএব আপনি সুবহানাল্লাহ একশো বার পড়বেন, এরকম একটা নির্ধারণ করে নেবেন, তাহলে আর ঘুম আসবে না। আর একাধারে যদি এক ঘেয়েমি একটা কিছু করতেই থাকেন, তাহলে ঘুম এসে পড়বে তাড়াতাড়ি। তো আপনি নিয়ত করবেন যে আমি একশতবার সুবহানাল্লাহ পড়ব, একশতবার আলহামদুলিল্লাহ পড়ব, একশতবার আল্লাহু আকবার পড়ব, একশতবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ব, আমি সালাতুত তাসবিহ পড়ব। সালাতুত তাসবির নামাজ পড়ার সুযোগ হয় না, আজকের রাতটা আমি পরিপূর্ণ জাগবো, এই রাত্রে আমি সালাতুত তাসবির নামাজ পড়ব। সালাতুত তাসবির নামাজ পড়লে যদি ভুল হয়ে যায় কোনো গুনাহ নাই। সালাতুত তাসবির নামাজের মধ্যে যে কি পরিমাণ, আমাদের এই চ্যানেলের মধ্যে সালাতুত তাসবির নামাজ কিভাবে পড়বেন শুরুর থেকে শেষ পর্যন্ত, মা বোনেরা কিভাবে পড়বেন, পুঙ্খানুপুঙ্খানু প্রতিটা একেবারে প্রতিটা ওঠো বসা, ওঠ বসা, সেজদার মধ্যে কতবার পড়বেন, দাঁড়ানো কতবার পড়বেন, বসার মধ্যে কতবার পড়বেন, সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে সালাতুত তাসবির। ওই ভিডিও দেখে সালাতুত তাসবির নামাজটা শিখে তারপরে আজকের রাত্রে সালাতুত তাসবির নামাজটা পড়ার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ তাআলা এতে অনেক ফায়দা হবে।
তো এরপরে বেতেরের নামাজ পড়বেন। তারপরে যদি মনে হয় যে ঘুম গেলে একটু ভালো হয়, একটু সময় ঘুম যাবেন। তারপরে উঠে তাহাজ্জুদের নামাজ পড়বেন। তাহাজ্জুদের নামাজ চার রাকাত বা ছয় রাকাত বা আট রাকাত কীভাবে নিয়ত করবেন? নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তাহাজ্জুদ মুতাওয়াজ্জিহান ইলা সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। আরবিতে নিয়ত না পড়লে বাংলায় নিয়ত করবেন যে আমি কিবলামুখী হয়ে তাহাজ্জুদের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। তারপরে সানা পড়বেন, অর্থাৎ সুন্নত নামাজ যেভাবে পড়েন আলহামদুর পরে সূরা মিলাইয়া ওইভাবে সূরা মিলাইয়া পড়বেন। তাহাজ্জুদের নামাজ পড়বেন, সালাতুত তাসবির নামাজ পড়বেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন। তারপরে কিছু সময় হাত উঠাইয়া পিতামাতা যাদের জায়গার মধ্যে ঘর করে বাড়ি করে আসেন তাদের জন্য একটু দোয়া করবেন। muslim উম্মা সমস্যার মধ্যে রয়েছে, muslim উম্মার জন্য দোয়া করবেন। আদ-দুআ মুখুল ইবাদা, দোয়া হইল ইবাদতের মগজ। একবারে যে দোয়া করবেন, কেউ কেউ মনে করে নামাজ শেষ করে একা শেষে গিয়ে দোয়া করব, আখিরি মোনাজাত, না, মাঝে মধ্যে দোয়া করবেন, দোয়া করবেন, সালাতুত তাসবির নামাজ পড়বেন, লাইলাতুল কদরের নামাজ পড়বেন, তাহাজ্জুদের নিয়তে নামাজ পড়বেন। এশারের পরে বেতেরের পরে যেই নামাজ পড়া হয় এটা তাহাজ্জুদের নামাজ, এই সবগুলো তাহাজ্জুদ। তাহাজ্জুদের নিয়তে নামাজ পড়বেন, লাইলাতুল কদরের নিয়তে নামাজ পড়বেন, আবার কিছু সময় সালাতুত তাসবির না নিয়তে নামাজ পড়বেন। সালাতুত তাসবির মধ্যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, এই তাসবিহটা প্রত্যেক রাকাতের মধ্যে পঁচাত্তর বার, এরকম চার রাকাত নামাজ পড়বেন। আল্লাহর রসুল তার চাচাকে বলতেছেন, আল্লাহর রসুল চাচাকে বলতেন, চাচা এই নামাজ আপনি জীবনে আপনি প্রতিদিন যদি পারেন একবার পড়বেন, না হলে সপ্তাহে একবার পড়বেন, না হলে মাসে একবার পড়বেন, না হলে বছরে একবার পড়বেন, তাও যদি না হয় জীবনে একবার হইলেও পড়বেন। এই নামাজ আপনার সগীরা কবিরা জানিয়া না জানিয়া, ইচ্ছায় অনিচ্ছায়, হুশে বেহুশে, পিছনের গুনাহ, হাদিসের মধ্যে এরকম লেখা আউওয়ালাহু ও আখিরাহু, আপনার পিছনের গুনাহ এবং সামনের গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহু আকবার। এভাবে যদি আপনি বিভিন্ন ইবাদতের মধ্যে আপনার দরকার লিখে নেন যে কি কি ইবাদত করবেন, তাহলে যদি ভাগ করে নেন রাত্রে আর ঘুম আসবে না, সহজেই লাইলাতুল কদর আদায় হয়ে যাইবে। লাইলাতুল কদর আর মাহরুম হবেন না। আল্লাহর রসুল যে বলছেন মান হরিমা খায়রাহা ফাকাদ হরিমা ফিহা, যে লাইলাতুল কদরের সওয়াব থেকে বঞ্চিত হইল সে সর্বহারা হয়ে গেল। আপনি যদি এই ভিডিওটা দেখে এইভাবে যদি লাইলাতুল কদর পালন করেন আপনি মাহরুম হবেন না। লাইলাতুল কদরের রাত্রের অধিকাংশই সওয়াব, অধিকাংশই নেকি আপনি পেয়ে যাবেন। আল্লাহু আকবার। allah রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আজ এই পর্যন্তই। allah তাআলা চাইলে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত allah তাআলা সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন, আসমানি জমিনি বালা মুসিবত থেকে সকলকে, সকলের পরিবারকে, সকলের সন্তানদেরকে allah তাআলা হেফাজতে রাখুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।